আপা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
কি অবস্থা আজকে সাজগোজ করে এত সুন্দর করে, ব্যাপার কি?
কি করবো, খাইতে পারি না, সেজন্য প্রতিবেদনের সম্মুখে আইছি।
আপনি আবার খাইতে পারেন না, মোড়া হইতেছেন কেমনে?
কি করবো, অনেক কষ্টতে আছি। আম্মুটারে নিয়ে, বাবাটা বিয়া কইরা নিয়ে চইলা গেছে। সেজন্য।
বাবা বিয়ে করছে কোথায়?
বাবা বিয়ে করছে এখন কোথায় আমি কি আর জানি?
আমি তো রাজকপাল।
কিসের রাজ কপাল, অনেক কষ্টের কপাল আমার।
রাজকপাল না, বাবার বিয়ে তো সবাই খাইতে পারে না। বাবারে কন, বাবা তুমি বিয়ে করছো, নিয়ে আসো অনুষ্ঠান করি, ঠিক আছে, আমরাও একটু বিয়ে খাই, তোমার জীবনে একটা রেকর্ড করে ফেলাই।
হুম।
নাম কি আপনার?
নাম হাদিসা।
হ্যাঁ, হাফসা, হাদিসা।
হাদিসা।
ও তো সুন্দর নাম। আপনারা কি গৃহস্থ না বেদে?
গৃহস্থ।
গৃহস্থ।
হুম।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া।
হুম।
বগুড়ার বিখ্যাত কি?
দই।
দই। ও দই কি দিয়ে বানায়?
দই কি দিয়ে বানায় জানি না।
আরে হাত দিয়ে বানায় না কি দুধ দিয়ে বানায়? গরুর দুধ, মহিষের দুধ, ছাগলের দুধ, দুধ লাগিয়ে আর কি।
হুম।
দই খাইছেন?
হুম, খাইছি তো, কেন খাবো না, খাইছি তো।
হ্যাঁ, টক না মিষ্টি?
মিঠে টক হবে কেন আবার?
মিঠা। ও লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করতে পারি নাই।
হ্যাঁ,
লেখাপড়া করতে পারি নাই।
টু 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 পাসও করেন নাই?
না।
একবারই পড়েন নাই? ও আর কি যদি শিক্ষিত জামাই টামাই বাজে কপালে তখন?
একটা ভালো মনের মানুষ চাই, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, এমন মনের মানুষ চাই একটা।
তাই সবাই তো ভালো মনের মানুষ, খারাপ মনের মানুষ কেডা?
হুম।
সংসার করলে না বোঝা যায় ভালো না খারাপ, তাই না?
হুম।
এখন ফোনে কইলো হ্যাঁ আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ, কয়দিন ভালো ভালো ব্যবহার করলো, আপনি গইলে গেলেন, বিয়ে শাদী করলেন, তাহলে সংসারটা দেখা যায় টিকলো না, তখন আবার একটা বিপদ, তাই না?
হুম।
হ্যাঁ, এখন সবাই তো চায় ভালো, আপনিও চান ভালো।
হুম।
এখন এখানে কই থাকেন?
এখন নবীনগরে কাজ করি,
নবীনগরে কি কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি।
কত করে নেন
কত করে? প্রতিদিন একটা প্রতিদিন দা 100 150 এরকম।
প্রতিদিন? কি প্রোডাকশন হিসেবে দেয়?
হুম।
প্রোডাকশন হিসেবে দেয়?
না, প্রতিদিন একটা প্রতিদিনই দা।
মানে কাজটা কিসের কাজ, কি কাজ?
ওই ঘর দুয়ার সাফ করি, আবার রান্না বান্না করি।
হ্যাঁ, ও এগুলোর সাথে একটা কারখানা টারখানায় বা ফ্যাক্টরি ট্যাক্টরিতে কাজ করলে ভালো হয় না?
না, কি করবো, আম্মুটা অসুস্থ, আম্মুটারে নিয়ে কোনো কাজ করতে পারি না, মানুষের বাসায় কাজ করি।
নিজের একটা ভবিষ্যৎ। তাই
হুম।
কয়বার করা লাগে, কয়বার করা লাগে কাজ?
কয়বার সকাল 8টায় যাই, বিকাল 5টার কালে আসি কাজ কাম কইরা।
হুম। ও যাই হোক, আপনার তো অনেক কষ্ট জীবনে, বা আপনার বাবাটা চলে গেছে, আপনিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
এখন দেখেন যদি একটা ভালো মনের মানুষ পান, তো যদি আপনার সাথে যোগাযোগ করে, কোনো নাম্বার আছে বা কোনো মাধ্যম আছে?
হুম, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন নাম্বারটা।
017 30 89 11 54 এই নাম্বার।
017 30 89 11 54। আবার বলেন নাম্বারটা,
01730891154।
আবার বলেন।
01730891154।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে আছি। উক্ত নাম্বারের পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তার সাথে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।